তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আম খাওয়ার যে কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি।
ওদের কষি দেয় বলি দে। ওর বিশাল ছোট ছোট করে শিকার নেই ছোট।
কোথাকুতি রে এগাই দিকে এটা এগাই না ভাই, আমরা এখন আতঙ্কের খেলা রয়েছি, মোটে এগাই না।
হ্যাঁ,
তো আমাদের যে আম খাওয়ার যে কার্যক্রম মানে শুরু হয়ে গেছে। ওরে রে ভাই, যে ভিউ রে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমাকে আগের তো একটা জিনিস বলি, সেটা হচ্ছে কি, কারোর যেন গালে ঝোল না চলে আসে। তোমাকে গালে ঝোল আসা মানে বলে আমাকে পেট খারাপ হয়। হ্যাঁ, খুব সাবধানে দেখতে থাকো, গালে যেন ঝোল টোল না আসে। দেখো, ও ওই কী রে মধু মধু, ওই কী রে আম আম।
সরষের তেল আর যদি জিরে দেওয়া যায়। সরষের তেল নেই
সরষের তেল তো নিলে ভালো।
হ্যাঁ,
না, সন্ধ্যার
সর্ষের তেল লাগবে না, এরেই না, এই মাল নেই না।
না একটু তেল
দেখি দাও তো কি এ,
কাসন দিয়ে
মধু মধু যা লাগবে না, মাথায় নষ্ট মামা।
সবাই আস, সবাই লুঙ্গি কাঁচা খোলা,
কি আরে হোক, সমস্যা নেই, একরকম হলি হইল।
বাঁশের পাতায় ডোলা লাগবে, ভালো লাগবে।
কলের পানি কালো
বাবু তুই যান লোভ দিস নে, বুঝছিস?
আর লোক তো আমার খাওয়া মালটা নেই,
তুই লোভ দিলি বলে পেট খারাপ হয়ে যায় বলো।
খাওয়া লোকটা নেই।
আর নাকে যে ঝালের ঘ্রাণ এসছে, আমার তো জিভি জল চলে এসছে।
হুম, এটা তাই কি
কনে
যে যা আসে আসুক,
ওই জায়গায় আসলাম তখন আসি।
আসতে আসেনি,
আসে আসে সমস্যা নেই।
খাবেন কাকু, ও গালা খাওয়া খাক, ওর সাথে আমার কোনো
যে যা আসুক সমস্যা নেই,
কিনা আসবি কিনা আসছে অবশ্যই যাই।
তা আসুক সমস্যা নেই, যা দিন খারাপ না।
ওরে রে, কোষ আসছে সব তো আসছে হস্তাব, কোষ আসছে সব তো, কোষ আর সব যে তো বড়া মাথা নষ্ট হয়ে দিচ্ছি আমাকে।
পুরোনো ধান কুচি দেওয়া পেঁয়াজও কুচি হ্যাঁ, তো কচি দেওয়া না কেটে গেছি পেঁয়াজও কেটে
তাহলে তোমাকে একটু দেখো ভিউ দেখার থেকে আমাকে আশেপাশের ভিউ সুন্দর না? এই দেখো, এই জিনিসটা তোমাকে একটু কাছের তো দেখাই, জিনিসটা দেখো, প্রতিনিয়ত এই জিনিসটা মানুষের পিছনেই বা যাচ্ছে, মুখ বুজে সহ্য করে নিচ্ছে।
দাদুলার ইমন এক জায়গায়
দেখি দাও, খুব সুন্দর একটা জায়গা,
না কেটে ইমরান
গ্রাম্য পরিবেশ।
টাকা চুরি করেছে ও তা বলি হিন্দু
আর এই হচ্ছে দেখো অবস্থা,
ইমরান চুরি
ধরা খেয়েছে, হিন্দু সে টাকা চুরি করে দিলে এতে খানকির সাল টাকা চুরি করে গেছে একটা মার
সেই না একেবারে সেই না ভিউটা, একের ভিউ একের। আমার একটু দেখাই, ক্যামেরা আমার না দেখালে হবে।
চুরি দিয়েছি কার
এই দেখো,
আর বলে না
এখন আমার সময় আম না খালি হবে একটু।
গল্প করি
ভালো
জাইদুল নেই নেই এ নিনি জাইদুল তা টেরে জাইদুল এসে চুরি করে
গাড়ি নেই
ও ও জামরুল কি করে, আগের দিন দেখি গা গাছে জামরুল পেটিয়ে জামরুল করে কি
কালকে নিয়ে।
হাই তোর কাকু বলে পার্টি
খায়। কালকে আব্বুর সাথে বলতি, তা আব্বু বলতি ও থাকাকালীন ও বাড়ি কিছু খেতে হয় না তোকা
খানকির চাল বলিস কি তোর সব যায় পড়িয়ে।
কাকু। হ্যাঁ।